এই জন্য আমাদের একজন বড় মুরব্বী মুফতি শফি রহমতুল্লাহ আলাই, যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন, উনি বলো আমি এশক রসুল নিয়ে আমি আমি দিনাতিপাত করে দিন যাপন করি, কিন্তু এশকের আবেগে ভালোবাসাটা আমি কেমনে প্রকাশ করব। এই জন্য আমি নিয়ত করেছি হজ করতে যাব, বাইতুল্লাহর কাজ শেষ করে আমি আমার নবীর রওজার পাশে গিয়ে দাঁড়াইয়ে আমার নবীর সালামটা দিব, নবীজির রওজার পাশে গিয়ে সালাম বিনিময় করব। তা মুফতি শফি রহমতুল্লাহ আলাই চলে গেলেন মক্কাতুল মুকাররমায় গিয়ে বাইতুল্লাহর কাজ সমাপন করে সমাপ্ত করে চলে গেলেন মদিনা শরীফে। যারা হজ করতে গিয়েছেন, বাইতুল্লাহ গিয়েছেন, বাবু সালাম গেট দিয়ে ঢুইকা ঢুইকা আস্তে আস্তে ধীরে ধীরে হাইটা হাইটা নবীর রওজা পর্যন্ত গিয়ে ওইখানে সালাম বিনিময় করে বাবুল বাকি দিয়ে বের হয়ে যায়। কিন্তু মুফতি শফি রহমতুল্লাহ আলাই উনি এত বড় কামেল ব্যক্তি, এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি, উনি যখন বাবু সালাম গেট দিয়ে ঢুকছে, একটু সামনে যাওয়ার পরই নিজেকে নিজে এত ছোট বানায়া নিলেন, নিজেকে এতই দুর্বল মনে করলেন যে আমি আমার নবীর সামনে গিয়া কেমনে দাঁড়াবো, আমার মধ্যে কি আমল আছে। অথচ যেই লোকটার তাহাজ্জুদ কাজা নাই, আওয়াবিনের নামাজ কাজা নাই, এশরাকের নামাজের কাজা নাই, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নতের সুন্নতের কোনো ছাড় নাই, যিনি মুস্তাহাব আমলও ছাড়েন না, আল্লাহু আকবার, রুটিন করে কইরা আমল করে যেই লোকটা, উনি সামনের দিকে গিয়া অল্প একটু এগিয়ে গিয়ে উনি আর সামনে আগাইতে পারতেছে না। আমার মধ্যে কি আছে, আমি কি নিয়ে আমার নবীর রওজার সামনে যাব? ভয়ে জড়সড় হইয়া একটা খুঁটিতে হেলান দিয়া দাঁড়ায়া গেলেন। দাঁড়ানোর ভিতর দিয়ে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহের চোখ লেগে গেছে। চোখ লাগার সঙ্গে সঙ্গে রওজা পর্যন্ত মুসলমান দৃশ্যমান হয়ে গেছে। রওজার ভিতর থেকে আমার নবী ডেকে বলতেছে, শফি সামনের দিকে আসো।